গগনে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খর কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট খেত আমি একলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পর দেখি আঁকা তরু ছায়া মসি মাখা গ্রাম খানি মেঘে ঢাকা প্রভাত বেলা এ পারেতে ছোট ক্ষেত আমি একেলা গান গে তরিবে দেখে যেন মনে হয় চিনেও হারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঢেউগলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় ছিনিউ হারি ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ভেড়াও তরি কুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও খনিকে হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরণী পরে আর আছে আর নাই দিয়েছি ভরে এতকাল নদী কুলে যাহাল ছিনু ভুলে সকলে দিলাম তুলে থরে ভিতরে এখন আমারে লহ করুণা করে থাই নাই ঠাই নাই ছোট সে তরি আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘেরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিমপুরী যাহা ছিল নিয়ে গেল সোনার তরী